দ্বাদশ শ্রেণীর ইতিহাস, তৃতীয় সেমিস্টার, দ্বিতীয় ইউনিটের প্রথম অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পার্ট 3। পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন লর্ড ডালহৌসি। 1849 খ্রিস্টাব্দে চিলিয়ানওয়ালা ও গুজরাটের যুদ্ধে শিখরা পরাজিত হলে পাঞ্জাব ব্রিটিশের দখলে আসে। অ্যামিয়েন্সের সন্ধি দ্বারা ইংল্যান্ডের অধিকারে আসে সিংহল। এই সন্ধি হয়েছিল 1802 খ্রিস্টাব্দে। ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল 1826 খ্রিস্টাব্দে। এই সন্ধি হয় ব্রহ্মরাজ বাগিদোয়া এবং ইংরেজ সেনাপতি ক্যাম্পবেলের মধ্যে। সিকিম ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় সগৌলির সন্ধি দ্বারা। 1816 খ্রিস্টাব্দে এই সন্ধি হয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও নেপালের মধ্যে। গন্ডামার্কের সন্ধি স্বাক্ষরিত হয় 1879 খ্রিস্টাব্দে। এই সন্ধি আফগানিস্তানের আমির ইয়াকুব খাঁ ও ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের মধ্যে হয়েছিল। সপ্তবর্ষব্যাপী যুদ্ধে ইংল্যান্ডের কাছে পরাজিত হয় ফ্রান্স। এই যুদ্ধ 1756 থেকে 1763 খ্রিস্টাব্দ পর্যন্ত 7 বছর চলেছিল। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড আবিষ্কার করেন ইংল্যান্ডের অভিযাত্রী ক্যাপ্টেন কুক। নীলনদের উৎস আবিষ্কার করেন ব্রিটিশ চিকিৎসক ডেভিড লিভিংস্টোন। ডুপ্লে ফরাসি শাসনকর্তা ছিলেন পন্ডিচেরির। 1673 খ্রিস্টাব্দে পন্ডিচেরিতে ফরাসি ঘাঁটি স্থাপন করেন ফ্রাঁসোয়া সেন্ট মার্টিন। বাংলায় ফরাসিদের প্রধান বাণিজ্য কুঠি ছিল চন্দননগর। ফরাসিরা সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে 1668 খ্রিস্টাব্দে। বন্দিবাসের যুদ্ধ হয়েছিল 1760 খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ইংরেজ সেনাপতি স্যার আয়ারকুট ফরাসি সেনাপতি কাউন্ট লালিকে পরাজিত করেন। আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন ইতালির নাবিক ক্রিস্টোফার কলম্বাস। বাহামা দ্বীপপুঞ্জের একটি দ্বীপে পৌঁছে নাম দেন সান সালভাদোর। আমেরিকা মহাদেশকে বলা হয় নতুন বিশ্ব। নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন ইতালির নাবিক আমেরিগো ভেসপুচি। আমেরিকার নামকরণ করা হয় আমেরিগো ভেসপুচির নামে। জার্মান অধ্যাপক মার্টিন ওয়ার্ল্ড সিমুলার 1507 খ্রিস্টাব্দে এই নামকরণ করেন। জাপানে পা রাখা প্রথম মার্কিন সেনাপতি হলেন কমোডোর পেরি। 1854 খ্রিস্টাব্দে তিনি জাপানের ইয়োডো বন্দরে পদার্পণ করেন। কানাগাওয়ার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে। 1854 খ্রিস্টাব্দে এই সন্ধির মাধ্যমে জাপানের বিচ্ছিন্নতার অবসান ঘটে।
মার্কিন যুক্তরাষ্ট্র হাওয়াই দ্বীপপুঞ্জ দখল করে 1893 খ্রিস্টাব্দে। প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই দ্বীপপুঞ্জ 1898 খ্রিস্টাব্দে আমেরিকার সাম্রাজ্যভুক্ত হয়। বাংলায় ওলন্দাজদের প্রধান ঘাঁটি ছিল চুঁচুড়া। হল্যান্ড বা নেদারল্যান্ডের অধিবাসীদের বলা হয় ওলন্দাজ বা ডাচ। বিদারার যুদ্ধ সংঘটিত হয় 1759 খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত ওলন্দাজদের ভারতে সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন ভেঙে যায়। হল্যান্ডের উপনিবেশ ছিল ইন্দোনেশিয়া। ডাচদের হাত থেকে স্বাধীনতা লাভের পর 1950 খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়া UNO এর সদস্যপদ লাভ করে। ডেনমার্কের অধিবাসীদের বলা হয় দিনেমার। দিনেমাররা বাংলার শ্রীরামপুরে বাণিজ্য কুঠি গড়ে তোলে 1755 খ্রিস্টাব্দে। ধন্যবাদ।